হরি ওম তৎসৎ। আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে বুধ। বুধ যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে কিন্তু বিপর্যয় আসবে, টার্গেট ভুল হয়ে যাবে, আপনার গন্তব্য ভুল হয়ে যাবে। যেমন আপনাকে বলি, মানুষের কি হয়, মানুষের বুধটা যে নিষ্ক্রিয় সেটা তার অ্যাটিটিউডে বোঝা যায় যে বুধ সক্রিয় না নিষ্ক্রিয়। এবার ব্যাপার হচ্ছে তার অ্যাটিটিউডটা কিন্তু বিশাল ব্যাপার। ওই জন্যে একটা প্রবাদ আছে যে হাত দেখো চোখে, ধাত ধাত ধয়াকাত ধাত বোঝো মোক্ষে। মানে আপনার আধ্যাত্মিক ক্ষমতা দিয়ে ধাতটা বুঝতে হবে, আর হাত দেখবেন চোখে। হাত দেখো চোখে, ধাত বোঝো মোক্ষে। তা এই ধাত বুঝতে গেলে কি হয়, অ্যাটিটিউডটা দেখতে হয়। যেমন রিসেন্টলি আমি একটা রামকৃষ্ণ আশ্রমে গেছিলাম, তো ওখানে দেখলাম 10 মহাবিদ্যা নয়, 3 মহাবিদ্যা। 3, আমরা তো জানি 10 মহাবিদ্যা, ওখানে দেখলাম 3 মহাবিদ্যা, মানে মায়ের 3টে রূপ। কীরকম? তো প্রেসিডেন্ট মহারাজের সেবা করার জন্য এক মহিলা তার সংসারে সামান্য হয়তো স্বামী সন্তান আছে, সবাই আছে, তো সে মহিলা করেছেন কি, ওই সকালবেলা মহারাজের সেবা করবেন বলে তার স্বামী সন্তানকে কোনো রকমে একটু ভাতে ভাত বা একটু রান্না করে দিয়ে চলে এসেছেন। কেন? উনি মহারাজের সেবা করবেন। কি সেবা? মহারাজের যারা গেস্ট আসছে তাদের চা দিচ্ছেন, বিস্কুট দিচ্ছেন, রান্নাঘরে করে দিচ্ছেন, প্লাস মহারাজের জন্য আলাদা কোনো খাবার বানিয়ে দিচ্ছেন, মহারাজকে খাইয়ে দিচ্ছেন, হাতে এগিয়ে দিচ্ছেন, মানে জাস্ট একদম সেবা উনি করতে এসছেন। তা ওনাকে দেখলাম তুই তোকারি করছে মহারাজ, ওরে চাটা দে, ওরে বিস্কুটটা দে, ওখানে দেখ মুড়ি আছে, ওখানে দেখ ওই আছে, আমাকে একটু এটা কর, মানে তুই তো পারি। কারণ মহিলার সেবা করতে এসছেন, মাল নেই। আরেক মহিলা, তিনি আর কি ভক্ত, তিনি মাঝে মাঝে আসেন আশ্রমে। তো সেদিনকে তারা গেস্ট এসছেন, তাদেরকে তুমি মা এসো, মা বসো, তুমি এই ফটোটা পেয়েছো, নাও এটা নাও।
হ্যাঁ বসো মা, বাড়ির সব কেমন, মানে ওখানটা তুমি, কারণ উনি যাওয়ার সময় 500 বা একটা 1000 টাকা দিয়ে যাবেন মহারাজকে। তা ওটার একটু মিডলে আর কি, কারণ ওটা তুমি মা। আর যেটা সেবা করতে এসছে, পুরো বডি ফেলে দিয়েছে সকালবেলা স্বামী সন্তানকে ছেড়ে, তাকে তুই তো গাড়ি। এরপরে কি হলো, ওখানকার যিনি বিশিষ্ট ভদ্রমহিলা তিনি এলেন কি একটা দরকারে। আসুন মা আসুন, বসুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি আপনি আসবেন, মানে এরকম টাইপের কথাবার্তা। তা তিনি চেক দেন, তিনি টাকা দেন না, গান্ধী ছাপ দেন না, তিনি ব্যাংকের ছাপ দেন, মানে চেক দেন, ডোনার এবং মানে স্পেশাল ডোনার। তো ফলে কি হচ্ছে, এই তিন রকম মা দেখলাম, তুই, তুমি আর আপনি। তা যে সাধু হবে তার কাছে সেলিব্রিটি আর লাইবিলিটির কোনো ডিফারেন্স থাকবে না। যেমন শ্রীরামকৃষ্ণ রানী রাসমণিকেই চড় মেরে দিয়েছিল যে তুই অন্য কথা চিন্তা করছিস মায়ের এখানে। সে তখন ভাবেনি যে উনি বিশাল জমিদার বা উনি আমাকে রেখেছেন, উনি আমার বস, এটা কিন্তু ভাবেননি, কারণ তার কাছে ওইটা একই। তা সাধুর কাছে কাঙালিনী আর মুখ্যমন্ত্রী একই ব্যাপার, কারণ সাধুর কোনোটারই প্রয়োজন নেই। তা ব্যাপারটা এইখানে। এবার আমরা তো বলি রামকৃষ্ণ ভাবধারায় চলছি, কিন্তু আমাদের কাছে রাসমণি আর খুকুমণি আর দিদিমণি এগুলো তফাৎ আছে। জানি না কি ভাবধারা ভাই, আমি ঈশ্বর করুন আমাকে যেন এরকম সাধু না হতে হয়, আমি অসাধু হয়ে থাকতে চাই। তা এইটা হচ্ছে বোধ। বোধ কি করবে, যে সাধু হওয়ার জন্য ঘর ছাড়লো, জপ করছে সারাদিন, আর ওই তিনটে মায়ের ভজনা করছে, 10 মহাবিদ্যা না। তো ফলে কি হচ্ছে, মতিভ্রম হয়ে গেল যে আমি আলটিমেট ঘরটা ছাড়লাম কি জন্যে, এই গৃহস্থকে তোয়াজ করার জন্যে না ঈশ্বরের আরাধনা করার জন্যে। এবার ঈশ্বরের আরাধনা না করে আমি যদি গৃহস্থকে তোয়াজ করতে যাই তাহলে মুশকিল। ওই জন্য আশ্রমিক সাধুরা আমায় ঠিক কতটা পছন্দ করে না, আমাকে পছন্দ করে যারা পরিব্রাজক সাধু। দেখবেন অনেক ফটো আছে আমার কুম্ভ মেলায় যারা আসে, গঙ্গাসাগর মেলায় পরিব্রাজক সাধু, তারা আমাকে পছন্দ করে। কিন্তু আশ্রমিক সাধুরা প্রথমে ভালোবাসে, তারপরে কিন্তু মুশকিল, মানে আমাকে অতটা ঠিক, আমি তাদের মনোমত নই। ভালো থাকবেন, ভালো থাকবেন। হরি ওম তৎসৎ।